তোমার মতো অপরিষ্কার নোংরা একটা ছেলেও আমার কলেজে নেই। এই বাক্যটা শুনে কি আপনাদের মনে হচ্ছে এটা আমার মনের বাক্য? না, আসলে সেটা না। আমি তো একজন হোম মেকার, আর তাই তো আমার বেশিরভাগ ভিডিওগুলো হোমওয়ার্ক রিলেটেড হবে, তাই নয় কি? যা হোক, আসল কথায় আসি। আমি আমার ডেইলি ওয়ার্ক ভিডিওগুলো আপনাদের দেখাই বটে, তবে এই ভিডিওর সাথে আজকে আমি একটি কষ্টের গল্প আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার ভিডিওর শিরোনামে দেওয়া। এই ছেলে, এদিকে এসো। জি স্যার। তুমি কি এই কলেজের ছাত্র? হ্যাঁ স্যার। আমার তো মনে হয় না। কেন স্যার? অন্য সব ছাত্রদের দিকে তাকাও। স্যার আসলে হয়েছে, আর বলতে হবে না। তোমার মতো অপরিষ্কার নোংরা একটা ছেলেও আমাদের কলেজে নেই। ক্লাসের সবাই হাসাহাসি করে তোমাকে নিয়ে, তবুও লজ্জা হয় না তোমার? চুলের কি অবস্থা, গা থেকে ঘামের গন্ধ বেরোচ্ছে, তারপরও কি তুমি বুঝতে পারো না? স্যার, আজ সকালে ভাত খেয়ে এসেছেন? হ্যাঁ অবশ্যই। কলেজ থেকে ফিরে একটু রেস্ট নিয়ে হয়তো রিমোট হাতে নিয়ে খেতে বসবেন, আবার এসি ছাড়া তো ঘুমাতেও পারবেন না, ঠিক না স্যার? এসব বলার মানে কি? স্যার জানেন, প্রতিদিন আমি না খেয়ে আসি। বাবা সেই ছোট্টবেলায় মারা গেছে। রিক্সা চালিয়ে যা পাই সেটা দিয়ে আমার চলে যায়। একদিন রিক্সা চালাতে না পারলে হয়তো সেদিন পেটের ভাত জোটে না। মা বেঁচে আছে, তবে খুব অসুস্থ, প্রতিদিন ওষুধ কিনতে হয়। আপনারা হয়তো একবেলা খেতে না পারলে রেগে যান, আর আমি মাঝে মাঝেই না খেয়ে দিন পার করে দেই, মায়ের ওষুধ আনতে হবে বলে। স্যার জানেন, এত কষ্টের পরও যখন রাতে মায়ের মুখে দুটো ভাত তুলে দেই, সে সময় আমার মতো খুশি পৃথিবীর আর কেউ হয় না। জানেন স্যার, মা আমায় কোনোদিন খ্যাত বলে ডাকেনি, কোনোদিন অপরিষ্কার বলে নাই। যখন রিক্সা চালিয়ে ঘেমে ভেজে মায়ের সামনে আসতাম, জানেন স্যার, তখন মা তার কাপড় দিয়ে আমার ঘাম মুছে দিয়ে কপালে চুমু এঁকে দিত। সত্যি স্যার, মা কোনো দিন বলতো না ঘামের গন্ধ বেরোচ্ছে। আপনারা হয়তো আপনাদের সন্তানদের জন্য ভালো ভালো কাপড় কিনে রেখেছেন, ভালো খাবার খাওয়ান, কিন্তু আমি আমার মায়ের সেই পবিত্র চুমু খাওয়ার জন্য হাজার বার ঘাম ঝরাতে রাজি আছি।
হাজারটা কলেজ ত্যাগ করতে রাজি আছি, আমার মাই আমার সব।
কারণ।
আর হ্যাঁ স্যার, আমি আর কলেজ আসব না। কোলাহলপূর্ণ ক্লাসটা একটা সময় নীরব, নিশ্চুপ, নিস্তব্ধ হয়ে গেল। স্যার, আপনার চোখে পানি অজান্তে চলে আসলো। তো কলেজে আসবি না মানে? স্যার, আপনাদের সমস্যা হয়। কোনো সমস্যা হবে না। আরে আমাদের কলেজের গর্ব তুই। সত্যি তোর মতো কষ্ট করে কেউ লেখাপড়া করতে পারে না। আশা করি তোর মায়ের স্বপ্ন পূরণ করতে পারবি। আর হ্যাঁ, কলেজের সমস্ত বেতনের খরচ আমি নিলাম।